শহরের সম্ভ্রান্ত পরিবার, শিক্ষিত জেনারেল পরিবারের বাবাজিরা যত সভ্যতা হতে চান সভ্যতা হতে পারবেন না, যতই শান্তি চান শান্তি পাবেন না, যতই বিবিকে ভালো বানাইতে চান ভালো বানাইতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত কোরআন ও সুন্নাহর আলোকে না চলবে, আল্লাহ নবীর আদর্শ যতদিন পর্যন্ত তোমার আমার ভিতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমার ঈমান ঠিক হবে না, আমার ঘর ঠিক হবে না, আমি নিজেও ঠিক হবে না, আমার সন্তান আমার বিবিও ঠিক হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এজন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। তোমাদের জন্য, তোমাদের জন্য এ বান্দা, তোমাদের জন্য আমার বন্ধুর মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম আখলাক। নবীর ধরো, নবীর ধরো, নবী পয়গম্বরের আদর্শ তোমার দামি বানায় দিবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিন্দেগি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ও যুবক তোমার দামি বানায় দিবে ইনশাআল্লাহ। এ যুবক ভাইরা আমার, ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার তোমারে বেঈমান বানায় দিবে। ইহুদি খ্রিস্টান নাসারাদের চরিত্র তোমাকে জাহান্নামী বানায় দিবে। আমার পয়গম্বর সরকারে দু আলম, আমার নবী বিশ্ব নবী, মানবতার মুক্তি দূত, সরওয়ারে কায়নাত, নবীর আদর্শ তোমাকে আদর্শবান নাগরিক বানায় দিবে। নবীর আদর্শ তোমার চরিত্রবান বানায় দিবে। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা আমার, যুবক রে, নবীর প্রেম অন্তরে ঢুকায়া দাও, নবীর মুহাব্বত অন্তরে ঢুকায়া দাও, নবীর আখলাক অন্তরে ঢুকায়া দাও, নবীর চরিত্র অন্তরে ঢুকায়া দাও। যুবক রে, তোমার আমার নবীর আখলাক কেমন ছিল রে? এ যুবক, আল্লাহ নবীর দরবারে, আল্লাহ নবীর বাড়িতে মেহমান আসছে, আল্লাহ নবী মেহমান পেয়ে খুশি হয়ে গেছে। মেহমানকে মেহমানদারি করা আমার নবীর সুন্নাহ, আমার নবীর আদর্শ। আল্লাহ নবী মেহমান দেখলে খুশি হয়ে যায়। আর আমাদের বাড়িতে, আমাদের বাসায় মেহমান আসলে আমাদের চোখ কপাল ঘুইসা যায়। কথা বলেন ঠিক না ঠিক?
খুব ঝামেলা টামেলা গেছে। তো আল্লাহর বান্দা বিবিরে কইতেছে, আব্দুল্লাহর মা, এতদিন তো মেহমান টেহমান অমুকে তমুকে আসতে আসে, ভাইগনা আসে, চাষ ভাইস্তে আসে, অমুকে আসে, ভাইরা আসে, ভাইরা বিটি আসে, তো সবাই যখন গেছে বাড়িতে নিরিবিলি, আমরা মাত্র দুই তিনজন, একটা কাজ করো, বাড়ির মুরগাটা, দেশি মুরগাটা একটু ভালো করে বোনাও করো, কয়টা পিঠা বানাও, আমরা একসাথে একটু ভালো করে খাই। তো বিবি তো স্বামীকে খাওয়ানোর জন্য মজা করে পাকাইতেছে, পাকান টাকানে শেষ, গোসল টুসল করে আসছে, নামাজ পড়ে আসছে, খাওয়া দাওয়া খাইবো বসবো, এমন সময় মেহমান তিন চারজন হাজির। আসসালামু আলাইকুম, মাতবর সাহেব বাড়ি আসেননি? কপালে একেবারে গুইসা চোখ কপাল উপর দুইটা গেছে। হাই হাই রে, সময় পাইলে না, আর পিঠা বানাইছি কে খবর করিল? কথা বলে ঠিক না বেঠি? আর রসুলের আদর্শ, মেহমান আসছে, বাস তুমি নিজে খাও, মেহমানকে খাওয়াও, এটা নবীর আদর্শ। মেহমান সে বরকত নিয়েই আসছে, মেহমান বরকত নিয়ে আসছে। আল্লাহর পয়গম্বরের ঘরে মেহমান আসছে, আল্লাহর নবী মেহমানকে খানা খাওয়াইছে, আদর করে ঘুমাইতে দিস. ভাইজান ঘুমাবেন, রাত্রে সমস্যা হইলে পাশে আমি আছি, ডাক দিবেন। কিন্তু মেহমান তো আল্লাহর নবীর মেহমান না, মেহমান তো আল্লাহর নবীর দুশমন। আল্লাহর নবীর কষ্ট দেওয়ার জন্য আসছে। রাত্রিবেলায় আরামে বিছানায় ঘুমাইতে রইছে। আল্লাহর নবী নিজের হাত দিয়া বিছানা তৈরি করে দিছে। আরে পয়গম্বর ওয়ালা নবী রে, নবুয়াতি ওয়ালা নবী, নবীর হাত দিয়া বিছানা করছে। আর এই ইহুদি আল্লাহর নবীর কষ্ট দেওয়ার জন্য রাতের আধারে বিছানা নাপাক করে পায়খানা প্রস্রাব ভরে সকালবেলা ইহুদি আল্লাহর নবীর মেহমান বাড়ির থেকে বাইর হয়ে গেছে। হাবিবে কিবরিয়া সরকার তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আমল শেষ করে মেহমানকে জাগ্রত করার জন্য আসছে। আয়েশা দেখে মেহমান নাই রে, বিছানার হাল হাকিকত খুব খারাপ। আল্লাহর নবী অবস্থা দেখে আফসোস করতেছে, হায় হায় মেহমানের কত কষ্ট হইছে রে, কেন রে আমি রাত্রিবেলায় মেহমানের খবর নিলাম না? মেহমান না জানি কত কষ্ট করেছে, এজন্যই রাত্রিবেলায় প্রস্রাব পায়খানা এই জায়গায় সাইরা ফেলাইছে। আমি যদি পাইতাম রে, মেহমানকে দইরা ক্ষমা চেয়ে নিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।